সিদ্ধান্ত জানিতে চিত্তে না কর অলস, সিদ্ধান্ত হইতেই লাগিবে তোমার সুধীর মানস। সিদ্ধান্তের সার হলো আমাদের হরিভক্তি বিলাস। হরিভক্তি বিলাসে বলছেন যে সূর্য উদয়ের এক ঘন্টা ছয়ত্রিশ মিনিট মধ্যে যদি আপনার দশমী ঢুকে যায় তাহলে এটা পরের দিন ব্রত করা যাবে না। এক ঘন্টা ছয়ত্রিশ মিনিট, বুঝেছ?
হুম
সূর্য উদয়
সূর্যোদয়। আচ্ছা, মনে করেন এখন আপনার সূর্য উদয় হচ্ছে ছটার সময়,
ছটার সময়। হ্যাঁ,
হুম হুম
মনে করলেন সূর্যোদয় ছটার সময় হচ্ছে।
হুম
আমাদের বৃন্দাবনে তো সূর্যোদয় ছটা পঁয়তাল্লিশে ছিল, গত যে একাদশীটা গেল, মনে করেন আপনাদের এখানে সূর্যোদয় ছটার সময়। তো ছটার সময় যদি সূর্য উদয় হয় তো তার এক ঘন্টা ছয়ত্রিশ মিনিট মাইনাস করো, মানে পিছন দিকে যাও, এক ঘন্টা ছয়ত্রিশ মিনিট পিছনে গেলে পরে কত হচ্ছে? ছয়টা থেকে এক ঘন্টা বাদ দিলে পাঁচটা, আর পাঁচটা থেকে ছয়ত্রিশ মিনিট বাদ দিলে চারটা চব্বিশ,
পাঁচটা। হ্যাঁ,
চারটা চব্বিশ। তার মানে চারটা চব্বিশের পরে যদি দশমী থাকে তাহলে ওই দিন শনিবার একাদশী করা যাবে না, যাবে না।
করা, হ্যাঁ,
কিন্তু লেখা আছে পঞ্জিকাতে তিনটা পঁয়তাল্লিশেই দশমী ছেড়ে দিয়েছে।
হুম
আপনি পঞ্জিকাটা খুলে দেখুন,
হুম দেখা হয়েছে, পঞ্জিকা লেখা আছে।
তিনটা পঁয়তাল্লিশে দশমী ছেড়ে দিয়েছে, একাদশী লেগে গিয়েছে।
হুম হুম
তো তিনটা পঁয়তাল্লিশ হলে চারটা পর্যন্ত পনেরো মিনিট পেলেন আপনি ওখানে, আর এদিকে পেলেন আরও চব্বিশ মিনিট, পনেরো চব্বিশ মোটামুটি উনচল্লিশ মিনিট।
হুম হুম
তাহলে আমার কেন আমি রবিবারে গিয়ে একাদশী ব্রত করব?
না না তো।
আমাদের সূর্য উদয়ের আগেই ঢুকে যাচ্ছে একাদশী,
হুম একাদশী। আরে তিনটার পরে
সূর্য উদয়ের এক ঘন্টা ছয়ত্রিশ মিনিট দেওয়া হয়েছে,
আগে ঢুকছে।
আগে ভাই অনেক সময়, অনেক সময়।
এই সময়টাকে অরুণোদয় কাল বলা হয়।
তিনটার তিনটার
অরুণোদয় কালে যদি দশমী থাকে তাহলে তারপরের দিন ব্রত করা যাবে না। এই তো বিধান হরিভক্তি বিলাস।
হুম
তো সেই বিধান অনুসারেই আমরা দেখলাম এবং রাধাকুণ্ডের পঞ্জিকা অনুসারে বলছেন যে না, আপনারা শনিবারই ব্রত করবেন। যদি এরকম কিছু ব্যতিক্রম থাকতো তাহলে বলতেন যে না, ব্রজমণ্ডলে আজকে একাদশী, বঙ্গদেশে আগামী করল একাদশী, এই কথাই তো বলতেন। কিন্তু এরকম তো কিছু লিখে দেন নাই।
হুম।
কারণ তিনটা পঁয়তাল্লিশ মিনিটে দশমী ছেড়ে গিয়েছে, তো ওখানে আর কি প্রয়োজন আমার?
না।
আপনাকে শুদ্ধ একাদশীতে ব্রত করতে হবে, না হলে একাদশী সংযুক্ত দ্বাদশীতে ব্রত করতে হবে। রবিবারে যারা ব্রত করেছে এরা তো একাদশী পাই নাই,
না।
একাদশী সংযুক্ত তাদের দ্বাদশী হয় নাই, এরা শুদ্ধ দ্বাদশীতে ব্রত করেছে এবং ত্রয়োদশীতে গিয়ে ওরা পালন করেছে।
হুম।
আচ্ছা, শুদ্ধ দ্বাদশীটা যদি অষ্টমহা দ্বাদশীর মধ্যে কোনো একটা হইতো সেটাও আমরা মানতাম, ঠিক আছে, অষ্টমহা দ্বাদশীর মধ্যে একটা দ্বাদশী পড়ছে, সুতরাং এটা ক্ষয় করা যায়, কিন্তু তাও ছিল না।
মানে দ্বাদশী দাবি
তো এই জন্যই আমরা ওই শনিবারের একাদশীকেই বেশি গুরুত্ব দিয়েছি।
আমরা আর একবার দ্বাদশীতেই ব্রত করি।
এবং একাদশী আরম্ভ হওয়ার এক সপ্তাহ আগের থেকেই আমরা প্রতিদিন এই বিষয়ে আলোচনা করে ভিডিও ছাড়তেছি। তারপরেও কিছু কিছু লোক আছে তারা শনিবারে ব্রত না করে রবিবারই তারা ব্রত করেছে। সেটা তাদের মত, তাদের পথ, তাদের বিচার ধারা।
হুম। হুম।
তো তাদেরটা নিয়ে আমাদের সমালোচনা করার দরকার নেই, যে যাহা করে করো। আর কথা হলো, আমাদের রাধাকুণ্ড থেকে যারা চরণাশ্রিত করে আছেন, রাধাকুণ্ডে রঘুনাথ দাস গোস্বামী গদ্দিতে যে সমস্ত বৈষ্ণবগণ আছেন বা তাদের যারা শিষ্য প্রশিষ্য আছেন, তাদের তো কর্তব্য যে রঘুনাথ দাস গোস্বামী পাদের গদ্দি থেকে যে ব্রত তালিকা বেরিয়েছে সেইটার সিদ্ধান্ত মেনে চলেই কর্তব্য, ঠিক।
ঠিক।
কারণ ওটা যারা লিখেছেন তারা তো শাস্ত্র বিচার করেই লিখেছেন,
হুম।
তারা তো হরিভক্তি বিলাস বিচার করেই লিখে গিয়েছেন যে শনিবারই একাদশী ব্রত করা হবে। হরিভক্তি বিলাসের সিদ্ধান্ত ছাড়া সেখানে লেখা হয় নাই। কেউ বলে না না তোমাদের একাদশীটা ভুল হয়েছে, শনিবারে একাদশীটা ভুল হয়েছে, আমাদের একাদশীটাই শুদ্ধ, এভাবেও অনেকে বলছেন,
হুম। হুম।
হুম অনেকেও তাই করেছেন। এবার একাদশীর মধ্যে মানে দ্বিধা হয়ে গেল, কোনটা করব কোনটা, শনিবারে করব না রবিবারে করব, এই নিয়ে একটা বিশেষ চিন্তার মধ্যে পড়ে গেছিল মানুষ। কেউ শনিবারে অর্ধেক বেলা করে ছেড়ে দিয়েছে, অন্য টন্য খেয়ে দিয়ে বলছে রবিবারেই করবো, ওটা ভালো বড়। আরে বড় ছোট বিচার করবে তো শাস্ত্র,
হুম।
শাস্ত্রে তো লেখা আছে তো শাস্ত্রের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুসারে তো শনিবারে একাদশীতে কোনো দোষ বলে লেখা নাই। শনিবারে যারা একাদশী করেছে তারা যে নরকে যাইবে, তাদের যে পাপ হইবে, এমন কথা তো হরিভক্তি বিলাসের কোনো পৃষ্ঠার মধ্যে পাওয়া যায় না, লেখা নাই। তো দোষের কারণ কি? ঠিক আছে বাবা, তোমরা রবিবারে করেছো, যাও তোমরা বৈকুণ্ঠে, আমরা না হয় নরকেই যাই। কিন্তু আমরা তো রঘুনাথ দাস গোস্বামী পাদের গদ্দি থেকে যে পঞ্জিকা ছাপানো হয়েছে ব্রত তালিকা, তার সিদ্ধান্ত মেনে আমরা চলতেছি। মহাজন জনগত সপন্থা, মহাজনের মত অনুসারে চলতে
আবার দ্বাদশীতে হয়, হয় মানে সেটা
হয়। সেটা তো বিচার করেই বলা হয় যে না, আপনারা দ্বাদশীতে ব্রত করুন, অমুক দিন ব্রত করুন, অতটা সময়ে পালন করুন বলা হয়।
বলা হয়। হুম। একটা তো দ্বাদশীতে করা হয়েছিল, এটা কি এটা কি?
একটা কি
রবিবারে যে দ্বাদশী ছিল, বুঝেছেন, ভোর চারটা থেকে লেগে গেছে দ্বাদশী।
হুম।
আচ্ছা, এখন দ্বাদশীর প্রথম বাক্যে হরিবাসর বলা হয়।
হুম।
দ্বাদশীর প্রথম ভাগকে চার ভাগ করলে এক ভাগ প্রথম ভাগ বলা হয়, এক চৌথা ভাগ প্রথম ভাগ দ্বাদশী বলা হয়। এই কারণে দ্বাদশী প্রথম ভাগ মানে হরিবাসর ত্যাগ করে আপনাকে পালন করতে হবে। আর এই কারণে রবিবারে দেখেন আমাদের দশটা উনচল্লিশ মিনিটের পরে গিয়ে পালন করেছি সকালে। এর আগে তো পালনের কথা লেখা নাই,
না,
পরিষ্কার দেওয়া আছে যে রবিবারে হরিবাসর হেতু দশটা উনচল্লিশ মিনিটের পরে পালন করবেন।
দশটা উনচল্লিশ মিনিট।
ভারতীয় স্ট্যান্ডার্ড টাইম অনুসারে বলা আছে, সময় অনুসারে দেওয়া আছে। তো তারপরেও তারা আমাদের ব্রততে দোষ ধরতেছে, আমাদের প্রচার প্রসারে দোষ ধরতেছে। রঘুনাথ দাস গোস্বামী পাদের গদ্দি থেকে ছাপানো ব্রত তালিকার মধ্যে দোষ ধরতেছে। মানে তারা এর থেকে আরো বড় পণ্ডিত হয়ে গেছে, বুঝেছেন? ওরা নিজেরাই একটা হরিভক্তি বিলাস লিখতে পারবে, এত বড় পণ্ডিত তারা হয়েছেন। কিছুদিন পরে দেখবেন এরা নিজেরাই একটা হরিভক্তি বিলাস লিখে নিয়েছে,
হুম।
নিয়ে ওইভাবে সিদ্ধান্ত দিয়ে দিয়ে তুলে ধরা হবে। সব এই তো চলছে কলিযুগে।
হরি বলে আসলে যে কেতে
বলেছেন। তো যাই হোক, যার যেই মত সেই সে উত্তম, কিন্তু তটস্থ হইয়া বিচার করলে পাবে তারতম্য।
হুম
এই তটস্থটাই তো কেউ হতে চায় না, কেউ কারো কাছে ছোট হইতে চায় না, নিচু হইতে চায় না।
যে যার মানুষের।
হ্যাঁ, মহাজনগণ বলছেন ঠিক আছে বাবা, তোমার যেটা মত সেটা তোমার কাছে উত্তম, বা তোমার আচার্য বা তোমার গুরু পরম্পরা বা তোমার যে মহাজন তাদের যে মত, ঠিক আছে, তোমার আচার্যের মত তোমার কাছে ঠিক, আমার আচার্যের মত আমার কাছে ঠিক।
হুম
তারপরেও যদি তটস্থ হওয়া যায়, একটা জিনিসের সমাধান তো হয়।
হুম
তটস্থ হইয়া বিচার করলে পাবে তারতম্য। তখনকার শনিবারের ব্রত আর রবিবারের ব্রতের মধ্যে কি তারতম্যতা আছে, এটা পরিষ্কার হয়ে যেত, বোঝা যেত।
হুম
ভুল মানুষ মাত্রই হয়, হতে পারে ভুল, এমন কিছু নয়, কিন্তু তটস্থ হতে চায় না লোক। যে তটস্থ হইয়া বিচার করে তাহলে অবশ্যই তারতম্যতা পাবে। যেটা চলে গেছে চলে গেছে, আগামীতে তো আরো এরকম একাদশী আসতে পারে,
হুম।
আরো আগে আসতে পারে।
আবার যে একাদশী।
তো এই জন্যই সাবধান হতে হবে, সতর্ক হতে হবে, মহাজনগণের মত, মহাজনগণের পথ দেখতে হবে, দেখে আপনাকে চলতে হবে। এই তো সুসিদ্ধান্ত। এই জন্য বলছেন, সিদ্ধান্ত জানিতে চিত্তে না করো অলস, সিদ্ধান্ত হইতেই লাগিবে সুধীর মানস।